এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী 25/8/2025 সোমবার রাত 10টা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সেতু মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারীর সেতুর ওপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করে রাখা অনুরোধ রইল। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী 25/8/2025 সোমবার রাত 10টা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সেতু মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারীর সেতুর ওপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল।
বলুন।
আজকে 15 দিন কাজ হয়ে গেল, গাড়ি বন্ধ রইল, কোনো তো কাজই হয় না।
তার মধ্যে আবার যে যদি রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত কাজ বন্ধ থাকে, সেখানে
এখন এদের সরকারের যা মনে আছে প্রশাসনের তাই করছে।
আপনাদের কি অসুবিধা পড়তে হবে?
অসুবিধা আমরা গাড়ির লোক, আমাদের সবই অসুবিধা।
আমাদের তো সবই অসুবিধা হচ্ছে, আমরা ব্যবসা করতে পারছি না।
আমরা খেতে পাচ্ছি না, জল পাচ্ছি না, প্যাসেঞ্জার পাচ্ছি না, বেতন হচ্ছে না।
ওই সময় যেই সময় কাজ শুরু হবে রাত্রি 10টা থেকে মানে বেলা সকাল 6টা পর্যন্ত, ওই সব পথচারী পর্যন্ত চলতে পারবে না ব্রিজের উপর দিয়ে। যারা ট্রেন যাত্রী ভোরের ট্রেনগুলো ধরে তাদের কি অসুবিধা হবে?
4:50-এ ট্রেনে যেতে পারবে না।
ওই সময় ছাড়তে হবে।
আমরা বেতন, আমাদের গাড়ির বেতন হচ্ছে না।
বাসে লস খাচ্ছেন আপনাদের?
হ্যাঁ, আমরা বেতন হয় না, আমরা খেতে পাচ্ছি না।
কোন গাড়ির স্টাফ?
ঘাটাল গাড়ি।
ঘাটাল গাড়ির স্টাফ। মানে কতটাই অসুবিধা পড়তে হচ্ছে আপনাদেরকে?
প্রচুর অসুবিধা, সবটাই অসুবিধা।
এই যে কাজ কতটা নিয়মমাফিক চলছে, যে কাজের জন্য ঘোষণা করছে, মাইকিং করছে, কতটা নিয়মমাফিক চলছে?
এটা আমরা বলতে পারবো, কাজ না হলে আমরা বলতে পারবো।
আপনার নাম?
বিশ্বজিৎ কুন্ডু।
তার উপরে আবার সাধারণ মানুষের অসুবিধা করছে। এখানে 6টা পর্যন্ত বন্ধ রাখা মানে বিরাটই অসুবিধা।
অনেক সময় তো ভোরের দিকেও আপনাদের তো অনেক গাড়ি যাতায়াত করে, তাহলে তারা কিভাবে যাতায়াত করবে?
হ্যাঁ, ওটাই তো বলছি যে 4টের পর থেকে 6টা পর্যন্ত খুলে দেওয়া উচিত। 6টা পর্যন্ত কাজ করলে মানুষ, সাধারণ মানুষের এখন যা ক্ষতি হচ্ছে আরও বেশি ক্ষতি হবে। মানুষ যাতায়াত না করতে পারলে যারা কলকাতা যাবে, আরও বাইরে যাবে, তারা তো ভোরের দিকে ট্রেনগুলো ফলো করে, যে ভোরের দিকে ট্রেনগুলো ধরবে কোথা থেকে? ভোরের দিকে ট্রেন, বাস, সরকারি বাস, সেগুলো ধরবে কোথা থেকে?
হেঁটেও যাতায়াত করতে পারবে না।
হেঁটেও বারণ করছে তো, হেঁটে হাঁটা কথাটা, পথচারীদের হাঁটার কথা বলছে বলেই তো বারণ কথাটা বলছে। এগুলো বিরাটই প্রবলেম হবে। এখন তো সাধারণ মানুষের এমনিই প্রবলেম হচ্ছে, আরও বেশি করে প্রবলেমটা হবে। 10টা থেকে 11টা পর্যন্ত পথচারী অনেকেই আছে, 11টা থেকে 3:30 পর্যন্ত কাজটা হোক, তাহলে প্রবলেমটা কম হবে।
এ হচ্ছে ব্যাপার।
আর 10টা থেকে টাইম করেছে, 10টা থেকে 6টা।
10টা থেকে 6টা, 10টা থেকে 6টা, ওইটা আমি বলছি 11টা থেকে 3:30, 4টের পর ছেড়ে দাও।
একদম শুনতে পাচ্ছেন। আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল,
কোন গাড়ির
কোন গাড়ি?
আমি বদনগঞ্জ গাড়ি স্টাফ।
স্টাফ?
এই মুহূর্তে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।